Tapan Sinha পরিচালিত জটুগৃহ ছবিটা উত্তম প্রযোজনা করছিলেন। অনিলবাবু এই ছবিতে কাজ করেন। এখানে অনিলবাবু বলতে আমি অভিনেতা অনিল চ্যাটার্জির কথাই বলছি। ছবির শুটিং চলাকালীন উনি তরুণ কুমারের কাছে কিছু টাকা চেয়েছিলেন। কথাটা ভাইয়ের কাছে জানতে পেরে Uttam Kumar বললেন, অনিলকে টাকাটা পাঠিয়ে দে। তরুণ কুমার তিন হাজার টাকার একটা চেক লিখে অনিলবাবুকে পাঠিয়ে দিলেন। সেদিন ছিল ষষ্ঠী, উপরন্তু রবিবার। উত্তম ভাইকে বললেন, তোর কোনো কাণ্ডজ্ঞান নেই? দেখছিস পুজোর জন্যে টাকা চাইছে অনিল, আর ষষ্ঠীর দিন তুই কিনা চেক দিয়ে এলি? চেকটা তো অনিলের কোনো কাজেই লাগবে না। এরপর উত্তম নগদ তিন হাজার টাকা ভাইয়ের হাতে দিয়ে বললেন, যা এক্ষুনি টাকাটা অনিলের বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আয়। তখন রাত দশটা বাজে। তরুণ কুমার অনিলবাবুর বাড়িতে দৌড়ে এলেন। টাকাটা পেয়ে অনিলবাবু আনন্দে আত্মহারা হয়ে তার হাত দুটো চেপে ধরলেন। বলছিলেন, টাকাটা আমার প্রয়োজন ঠিকই, তবে এরকম দরকার ছিল না যে রাত দশটার সময় আমাকে পাঠাতে হবে। পরদিন সকালে অনিলবাবু উত্তমকে ফোন করে বললেন, উত্তম, আমি আমার বউকে বলেছি আমার এমনও বন্ধু আছে যে রাত দশটার সময় ঠিক টাকা পাঠিয়ে দেয়। অনিল চ্যাটার্জির কথা শুনে Uttam Kumar বললেন, ওরে আমি তো বুঝি পুজোর তিন দিন তো খরচা থাকেই, সেই হিসাবে তিন হাজার টাকা পাঠালাম, তাতে আর নতুন করে কি আর বলবো বল, তুই তো আমার সেই কতদিনে পুরনো বন্ধু। যাই হোক, দুজনের মধ্যে এই রকমই সম্পর্ক ছিল। আর Uttam Kumar কীরকম দায়িত্ববান মানুষ ছিলেন এই ঘটনাটা দেখে আপনারা বুঝতেই পারছেন।